TOEFL reading part three, এখানে আপনি ফুললি একাডেমিক একটি রিডিং টেক্সট পাবেন এবং সেখানে কিছু এমসিকিউ পাবেন। সেটা সলভ করার জন্য কতক্ষণ সময় পাবেন, কতগুলো কোয়েশ্চেন পাবেন, কিভাবে করবেন, সমস্ত ডিটেলস আজকে আমরা আলোচনা করার চেষ্টা করবো। Before that, welcome to our channel TOEFL Bangladesh, number one platform in Bangladesh for TOEFL preparation and trying to make your TOEFL journey easy. Learn TOEFL with fun, that is our motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL PREPARATION নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি TOEFL প্রস্তুতি রিলেটেড যে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন, just comment, we are just one comment away. এবার চলুন আপনাকে যাই কম্পিউটার স্ক্রিনে। চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা TOEFL reading part থ্রিতে স্যাম্পল যে প্যাসেজ দেওয়া হবে তার একটা স্যাম্পল বা নমুনা দেখতে পাচ্ছি। এই যে রিডিং প্যাসেজ, এরকম লেন্থের মোটামুটি আপনি ধরতে পারেন যে five hundred to seven hundred words, তো এরকম ওয়ার্ডের ভিতরে মোটামুটি একটা প্যাসেজ আপনারা পাবেন। তো আরো কমও কিছু হতে পারে, that's okay fine. তো এটার উপরে ভিত্তি করে মোটামুটি পাঁচ থেকে সাতটা কোয়েশ্চেন, এখানে পাঁচটা দেওয়া আছে ষোলো থেকে বিশ পর্যন্ত। এই কোয়েশ্চেনগুলোর আনসার আপনার হচ্ছে এখানে আছে। এখন পার্ট থ্রিতে যেটা হয়, অনেক সময় আপনাকে ইনফারেন্স করতে হয়, অনেক সময় হচ্ছে আপনার স্ট্যাটিস্টিক্যালি বুঝে নিতে হয়, আবার অনেক সময় কোয়েশ্চেন হচ্ছে সিরিয়াল ব্রেক করে। যেমন রিডিং প্যাসেজে হয়তো আপনি আগে উনিশের আনসার পাবেন, তারপর হচ্ছে আপনি ষোলোর আনসার, তারপর আঠারো, তারপর উনিশ, এভাবে এলোমেলো র্যান্ডমলি পেতে পারেন। এই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম ব্যাপারটা কেমন। তো চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই এটা কিভাবে আমরা সলভ করব সেই দিকে। সর্বপ্রথম understand the real problem of weak students, তার মানে যারা আমাদের একটু দুর্বল তাদের জন্য এই লেসনটা মূলত মেক করা। তাদের মেইন সমস্যাটা কি আমরা একটু বোঝার চেষ্টা করি। Weak students usually fail not because of intelligence but because of, তাহলে সেই কারণগুলো কি, let's read. এগুলো হচ্ছে আমার কারণ। Trying to read all seven hundred words line by line, আপনার সব ওয়ার্ড পড়ার কোনো দরকার নেই। যে রিডিং প্যাসেজটা আপনাদেরকে দেখালাম ওখান থেকে সব ওয়ার্ড পড়ার কি আমাদের কোনো প্রয়োজন আছে? Getting scared by academic vocabulary, academic vocabulary থেকে ভয় পাওয়ার তো কোনো দরকার নেই, তাই না? Reading without knowing what to look for, আপনি হচ্ছে খুঁজতে যাচ্ছেন কোনটা আপনি খুঁজবেন, দরকার নাই তো, নো নিড। তো যেটা খুঁজবেন সেটাকে আপনার জানতে হবে। Spending too much time on one question, একটা কোয়েশ্চেনের উপরে খুব বেশি সময় আপনারা বরাদ্দ করবেন না, কারণ সবগুলোর জন্যই সেম মার্ক। আপনি ষোলো নাম্বারটা সলভ করেন, সতেরো করেন, আঠারো করেন, যেটাই করেন, এখন একটা পিছনে আপনি দশ মিনিট খেয়ে ফেলতেছেন, তো হবে না। Guessing emotionally instead of logically, তারপর ইমোশন, আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স কি বলছে, that's not the fact. Logic যেটা বলবে সেটা হচ্ছে fact. You must read with a purpose, আপনি যে পড়বেন অবশ্যই একটা পারপাস নিয়ে পড়তে হবে, not like a story, একটা গল্পের মতো নয়। Okay, time reality of TOEFL reading, দেখেন passage length seven hundred words পর্যন্ত ম্যাক্স হতে পারে, কোয়েশ্চেন সাত থেকে দশটা পাবেন এবং টাইম পার প্যাসেজ মোটামুটি আঠারো মিনিটের মতো আশা করা যেতে পারে, তবে এটা এখন আরো কমবে।
It will be you know more less enough. তো ধরে রাখেন আপনি দশ মিনিট সময় পাবেন, এর বেশি পাচ্ছেন না, এরকম একটা টাইম আপনি ধরে রাখেন। তাহলে এখন কথা হচ্ছে এই যে থ্রি টু ফোর মিনিটস আপনার স্মার্ট রিড করতে হবে, one point five to two minutes per question বরাদ্দ রাখতে হবে, লাস্ট ওয়ান মিনিট হচ্ছে রিভিউর জন্য বরাদ্দ রাখতে হবে। তো টাইমটা আপনি এইভাবে সেটেল করে নেন। এখন গোল্ডেন রুল অনেক ইম্পর্টেন্ট, বিষয়টা কি? You never need to understand hundred percent of the passage to get full marks. পুরো প্যাসেজ হান্ড্রেড পার্সেন্ট না বুঝলেও চলবে। You only need কি? কোয়েশ্চেন এরিয়া, কোয়েশ্চেন কি চেয়েছে সেটার কিওয়ার্ডস কোথায় এবং লজিক্যাল ইনফরমেশনটা কোথায়, তিনটা step, three steps if you can understand then that's okay, fine. Now step by step strategy, আপনি একেবারে জিরো, একেবারে জিরো কিছুই পারেন না, সেখান থেকে ফ্লুয়েন্সি পর্যন্ত কিভাবে যাবেন, হাউ। তো step one, smart skimming, three to four minutes. Do not read every word, প্রত্যেক ওয়ার্ড পড়বেন না। What to read, first sentence of each paragraph, প্রত্যেকটা প্যারাগ্রাফের প্রথম সেন্টেন্স পড়বেন। Last sentence if it gives conclusion, যদি কনক্লুশন দিয়ে থাকে সেটা হলে last sentence. Dates, names, numbers and keywords, এই হচ্ছে মোটামুটি আপনার মোটামুটি বোঝার মতো বিষয়। This helps you understand main topic, paragraph purpose and passage structure, এগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। ওকে, পেলাম। এবার দেখুন প্যারাগ্রাফ ওয়ান কি বলছে। হ্যাঁ, The Industrial Revolution began in the late eighteenth century and transformed agricultural societies into industrial economies. তাহলে এটা মেইন আইডিয়াটা কি? Industrial revolution, right? Major economic transformation, এটা হচ্ছে এই দুই লাইনের বা এই এক লাইনের major idea. Okay, step two, understand question types, this saves time. TOEFL reading questions are repetitive, ঠিক আছে? যেমন মেইন আইডিয়া, মেইন আইডিয়ার জন্য question, what to do, look at intro plus conclusion. যদি মেইন আইডিয়া চাই, এই যে কোয়েশ্চেন টাইপ এগুলো আপনার মেইন আইডিয়া প্রয়োজন হতে পারে, ডিটেইলের দরকার হতে পারে, ভোকাবুলারির দরকার হতে পারে, ইনফারেন্স এবং পারপাস। তাহলে এগুলো যদি হয় তাহলে মেইন আইডিয়া হলে কি খুঁজবেন? Look at intro plus conclusion, detail খুঁজেন, ডিটেইল দরকার হলে go to specific paragraph, vocabulary দরকার হলে গেস ফ্রম কনটেক্সট, কনটেক্সট থেকে গেস করার চেষ্টা করতে হবে, inference, logical meaning not opinion, purpose, why author mentioned it, কেন উনি হচ্ছে এটা বলেছেন, মানে যারা লেখক তারা এটা কেন বলেছেন, সে উদ্দেশ্যটাকে বের করতে হয়, এটা খুঁজতে হবে। তাহলে এটা যদি আপনি ভালো করে বুঝেন এই চারটা, তাহলে কিন্তু আপনার জন্য আনসার খোঁজাটা অনেক ইজি, রাইট? ওকে, এরপর কি বলছে দেখেন, sentence insertion, check flow and logic, কোন ফ্লো এর উপর দিয়ে যাচ্ছে এবং কোন লজিকের উপর দিয়ে যাচ্ছে সেটা চেক করতে হবে। How to solve M C Qs first, কি টেকনিকটা কি?
কিওয়ার্ড ম্যাচিং টেকনিক আপনাকে নিতে হবে। According to paragraph two, what caused the growth of factories? এখন অ্যাকর্ডিং টু প্যারাগ্রাফ টু এটা দিয়েছে আপনাকে, what caused the growth of factories, কেন? তাহলে আন্ডারলাইন কিওয়ার্ডস, গ্রোথ, ফ্যাক্টরিজ, এখানে আসে গ্রোথ এবং ফ্যাক্টরিজ। এখন find the paragraph, match synonyms, not same words পাওয়া যাচ্ছে না, এলিমিনেট রং অপশনস, এই স্টেপগুলো আমাকে ফলো করতে হবে। প্রথমে underline keywords, find the paragraph কোথায় আছে, তারপর হচ্ছে ম্যাচ সিনোনিমস যদি থাকে তাহলে হলো, আদারওয়াইজ নাও থাকতে পারে এবং হুবহু ওয়ার্ড মূলত থাকবে না। এলিমিনেট রং অপশনস, এরপরে আপনাকে রং অপশন এলিমিনেট করতে হবে। এরপরে passage line, factories expanded due to increased demand and technological innovation. Correct option will say rising demand and new technology. Wrong options may say worker happiness, government policy and agricultural decline. Okay, এরপরে কি আছে? Vocabulary questions, weak students biggest fear, wrong mindset, I don't know this word, I will fail. এই যে প্যানিক হয়ে যান সেটা থেকে দূরে থাকতে হবে। তাহলে কারেক্ট মেথডটা কি? Ignore the word, read the sentence meaning. That means word by ওয়ার্ডে না যেয়ে আপনি হচ্ছে সেন্টেন্স বাই সেন্টেন্সের চিন্তা করবেন এবং সেন্টেন্স বাই সেন্টেন্সে যে টোটাল মিনিং ধরার চেষ্টা করবেন, সম্পূর্ণ সেন্টেন্সের ভাবটা কি। The climate became arid, making farming difficult. এখন কথা হচ্ছে অ্যারিড তো বোঝার দরকার নাই, মেকিং ফার্মিং ডিফিকাল্ট মানে এটা হার্ড, এটা আপনাকে মাথায় নিতে হবে, রাইট? তো কিছু একটা মানে কঠিন করে দিচ্ছে, রাইট? তাহলে সেক্ষেত্রে কোল্ড, ড্রাই, উইন্ডি, ফার্টাইল। তাহলে ফার্মিং কঠিন কখন হবে? যখন আপনার ড্রাই হয়ে যাবে, right? Even if you don't know arid, farming difficult, no water, dry, এটা কিন্তু সেন্স করা যাচ্ছে। সুতরাং এটা আপনাকে মাথায় রাখতে হবে। Okay, elimination strategy, your secret weapon. Even if you understand fifty percent, you can still get the answer. এখন remove options that are too extreme, যেমন অলওয়েজ, নেভার, কমপ্লিটলি, এগুলো দিয়ে কিন্তু বোঝা যায়। Mentions ideas not in passage, এমন আইডিয়া যেটা প্যাসেজেই না, এটা বাদ। চেঞ্জ the meaning slightly, যেখানে মিনিং কিছুটা চেঞ্জ হয়ে গেছে। অ্যাড নিউ ইনফরমেশন, সেগুলো খেয়াল রাখতে হবে। Usually two options are clearly wrong, এটা মোটামুটি বোঝা যায়। ফিফটি ফিফটি দুইটা অপশনে ঝামেলা থাকে সবসময়, বাকি দুইটা মোটামুটি আইডিয়া করা যায় যেগুলো হবে না। Okay, sentence insertion questions, okay, easy marks. Read sentence before blank, read sentence after blank, check logical flow, cause effect কিনা, এক্সাম্পল এক্সপ্লেনেশন কিনা, এগুলো মোটামুটি বুঝে তারপরে দেওয়ার চেষ্টা করেন। এক্সাম্পল যদি আমরা দেখি, this development is increased trade between regions. Correct sentence must mention a development before trade.
তার মানে হচ্ছে ডেভেলপমেন্টের আগে অবশ্যই একটা কি করতে হবে, ট্রেট মেনশন করতে হবে, তাহলে তো কাজ শেষ। ওকে, এরপর আসতেছে daily practice plan, week student friendly. হ্যাঁ, প্রথমত চোদ্দ দিনের ফ্লুয়েন্সি প্ল্যানটা কি? Daily sixty to ninety minutes, পনেরো মিনিট ভোকাবুলারি পড়েন, একাডেমিক লিস্ট, বিশ মিনিট ওয়ান রিডিং প্যাসেজ, বিশ মিনিট কোয়েশ্চেন অ্যানালাইসিস, দশ মিনিট হচ্ছে error notebook and ten minute হচ্ছে রি রিড রং পার্টস। এই জিনিসগুলো এইভাবে আপনারা সিক্সটি থেকে নাইনটি মিনিটসের একটা শিডিউল করতে পারেন। Ten how fluency comes, really reality check. Fluency comes from pattern recognition, repeated question types, speed plus confidence. এই তিনটা জিনিস হচ্ছে আপনার ফ্লুয়েন্সি নিয়ে আসবে রিডিং এর এই কোয়েশ্চেন সলভ করার ক্ষেত্রে। After ten to fifteen passages, your brain automatically knows where to hook, what to ignore, how to eliminate first. এই জিনিসগুলো আপনার দশ থেকে পনেরোটা প্যাসেজ সলভ করার পর কোথায় খুঁজতে হবে, কি বাদ দিতে হবে এবং কোন অপশন বাদ দেওয়া যাবে এবং দ্রুত করা যাবে, সেগুলো আপনার মাথায় মোটামুটি সেন্স আসা শুরু হয়ে যাবে। এখন লাস্ট যেটা বলবো, এই যে সমস্যাগুলো হয় বা প্যাসেজ সলভ করতে গেলে you are not alone, আপনি একা নন এবং এটা ট্রেনেবল, এটা হচ্ছে ট্রেনেবল এবং কিছু কোয়েশ্চেন ধারণা আছে সেগুলোই আসে। Intelligence is not required, strategy is. তার মানে আপনার স্ট্র্যাটেজি দরকার, ইন্টেলিজেন্স চলে আসবে অটোমেটিক যদি আপনার স্ট্র্যাটেজি ঠিক থাকে। তো এই জিনিসগুলো একটু মেনটেন করার চেষ্টা করেন। ওকে, এতক্ষণ পর্যন্ত আপনারা TOEFL reading part three এর কি কি প্রশ্ন আসবে, কেমন আসবে সবকিছুই দেখেছেন। এখন এই ক্লাস লেকচারটি যদি আপনাদের দরকার হয়, ভিডিওর কমেন্ট আমাদেরকে মেইল করে দিবেন আপনাদের মেইল আইডিটা, তাহলেই হবে, আমরা আপনাদেরকে এটা পাঠিয়ে দিব। এবং আপনার যে কোনো ধরনের সমস্যা, well just one comment away from you, আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। এখন আপনার যদি টেস্ট রেজিস্ট্রেশনও দরকার হয়, সাবস্ক্রিপশন কিনতে হয়, যে কোনো ধরনের ইস্যু থাকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে কমেন্টে যোগাযোগ করতে পারেন। We will be there for you ইনশাআল্লাহ। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.